সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রাখলাম আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিও সত্যি খুবই দুর্দান্ত হতে চলেছে, কারণ আজকের আমরা চলে গিয়েছিলাম Mumbai শান্তা গুরুজ মার্কেটে। এই মার্কেটে নামি দামি ব্র্যান্ডের ড্রেস কালেকশান রয়েছে। আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সব ফুটেজ তুলে ধরব। জাস্ট আপনারা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আজকের ভিডিও খুবই সুন্দর, কারণ আমরা ড্রেস কালেকশান দেখে জাস্ট কপালে চোখ উঠে যাওয়ার মতো দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের কিন্তু মেয়েদের মাগলি আছে এবং পাশে হ্যান্ডি ব্যাগ আছে এবং সামনে বড় দোকানের যেই সব ড্রেস কালেকশান সত্যি চোখে দেখার মতো। আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে রিকোয়েস্ট করব যে অবশ্যই Mumbai শান্তা গুরুজ মার্কেটে একবার আসুন এবং ড্রেস কালেকশানগুলো দেখুন। যারা নামি দামি ব্র্যান্ডের ড্রেস কালেকশান করেন তাদেরকে বলবো যে প্লিজ আপনি একবার শান্তা গুরুজ মার্কেটে আসুন এবং ড্রেস কালেকশান দেখুন। জাস্ট ওখানে আমরা ফেঁসে গিয়েছিলাম, তার জন্য ওখানে ভিডিও অফ করে সামনে এলাম। সামনে আরও বিরাট দৃশ্য। এদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা থেকে বিরাট কিছু রয়েছে এখানে। এটা যেমন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি খেলনা। আরও রয়েছে যেই সব বাইক, অটো, প্লেন, অনেক কিছু রয়েছে ইত্যাদি ইত্যাদি, প্রচুর কিছু। আমি খেলনাটা নিয়ে জাস্ট একটু খেলতে লেগে গিয়েছিলাম। এবারে দেখুন পুরো রিয়েল অটো, অটোতে আবার ড্রাইভার বসে আছে। আমি জিজ্ঞেস করছিলাম যে দাদা তোমার লাইসেন্স আছে কি না, তো ও তো পুতুল, সেই হিসেবে ও তো কোনো উত্তরই দিল না আমাকে। সত্যি এক মুহূর্তের জন্য মার্কেটে এসে এবং ড্রেস কালেকশান দেখে, বাচ্চাদের খেলনা দেখে, আরও সব ইত্যাদি ইত্যাদি জিনিস দেখে আমার মন তো সত্যি এক মুহূর্তের জন্য মানে ফ্রি হয়ে গেল। তারপরে আমরা জাস্ট ওখান থেকে চোখ তোলা মাত্র আমার চোখে পড়ে গেল মেয়েদের হ্যান্ডি ব্যাগ।
ব্যাগ দেখা মাত্র আর লোভ সামলাতে পারলাম না। এবারে তো হাত দিয়ে দেখতে হবে যে তার কাপড় কীরকম, তার কোয়ালিটি কীরকম। তো আমি ধরে এটা বুঝতে পারলাম যে সত্যি অনেক সুন্দর ছিল ব্যাগটা। যদি আমি মেয়ে হতাম তো আমি ওটা কিনেই নিতাম সত্যি। সো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে বলবো ফাটাফাট সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে এই ভিডিওটা আপনি দেখেছেন অন্যজন দেখতে পারে। এখন আমরা যাব দারুণ একটা কালেকশানের কাছে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা সেই কালেকশানের কাছে চলে এসেছি এবং যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও, সত্যি যেমনভাবে ডিজাইন করা আছে চোখে দেখার মতো। কোনো মতে আমাকে ওটা ছাড়তে ইচ্ছা করছিল না। তারপরে আরও একটা রেয়ার জিনিস দেখতে পেলাম, সেটা হাতে তুলে নিলাম এবং সেটা কেমন লাগছে তোমরা ফাটাফাট কমেন্ট করে বলো। সত্যি জিনিসগুলো না খুবই সুন্দর।